হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। দেখো মূলো দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, তার জন্য ছোট ছোট করে কেটে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর করে। এখানে নিয়েছি পাঁচ ছটা মরিচ নিয়েছি, কাঁচা মরিচ। এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, এখানে রসুন নিয়েছি থেতো করে, আর এখানে দেখো মাছ ভাজা করে নিয়েছি। চলো শুরু করা যাক। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরে, আর এ দেখো রস পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে দুই মিনিট ভাজা করে নেব। যখন কালারটা চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দেব রসুন, থেতো করা রসুন আর মরিচ দিয়ে দেবো। এটাকেও এক মিনিটের মতো ভাজা করব। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব সবজি যা যা কেটেছি সেটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব, একটু ভাজা করে নেব হালকা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। দু মিনিটের মতো ভাজা হয়ে গেলে তখন দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে দেব। আমার ভিডিওটা কে কোখান থেকে দেখেছো অবশ্যই কমেন্টসে বলবে বন্ধুরা। এই দেখো জল ফুটে গেছে সুন্দর করে, দেখো এত সুন্দর কালার চলে এসেছে। এখন দিয়ে দেব মাছ, যেটা ভাজা করে রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দেবো। যখন জল ফুটে আসবে তখনই দিলে আর কি টেস্ট সুন্দর চলে এসে। দেখো ঢেকে দেবো। ঢেকে ঢাকার পরে দেখো যখন তরকারি হয়ে যাবে তখন দিয়ে দেবো হালকা জিরা পাউডার। তো জিরা পাউডার দিয়েই নামিয়ে নেব। এ দেখো আমাদের তরকারি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলবে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।